বক্তব্য দিয়ে লেখা লেখালেখি করছি আওয়ামী আমার বাসা ঢাকা কলেজের পেশরে কিন্তু কখনো ছাত্রলীগের বা যুবলীগের বা আওয়ামী লীগের কোনো একটা লোক টেলিফোন করে আজ পর্যন্ত একটা অশ্লীল শব্দ বাজে শব্দ বলেনি যেখানে আমি এই শিরোনামে লেখা লিখেছি দেশ ভালো পাকিস্তান নেতা ভালো আয়ুব খান কিন্তু আওয়ামী লীগ জিজ্ঞাসা করেনি আমি লিখেছি কাদের মোল্লা সাহেবকে নিয়ে এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নয় আমি লিখেছি সে যুদ্ধাপরাধীদের নিয়ে সাইদি সাহেবকে নিয়ে অনেকবার লিখেছি ছয় সাতবার লিখেছি তো এই আওয়ামী লীগের একটা পলিটিক্যাল কালচার ছিল সে কালচার ছিল কালচারের কারণে তারা এই নেতিবাচক বিষয়গুলোকে হজম করতে পেরেছে তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের অনেক ইতিবাচক দিকগুলো বলেছি আবার বিএনপি ইতিবাচক দিক বলেছি নেতিবাচক দিক বলেছি আর আহ জামাতেরও ইতিবাচক দিক বলেছি নেতিবাচক দিক বলেছি এবং এখনো বলে যাচ্ছে এখন প্রশ্ন এই কথাগুলো কেন বলছি এই কথাগুলো বলছি এই কারণে কাফির যে শব্দ কুফর যে শব্দ কাফির এটা প্রাচীন আরবি যে এটা শব্দ নয় ঠিক এটা পরবর্তী কোরআনের সঙ্গে এটা যুক্ত হয়েছে কিন্তু এটা হলো এমন একটা বিষয় যে আরব দেশে মাটির মধ্যে অনেক কিছু গোপন করে রাখা হতো কে কুফর বলা হতো এবং যারা এই কাজগুলো করতো এই গোপন রাখতো তাদেরকে কাফি বলা হতো প্রাক ইসলামিক যুগে তো যখন ইসলাম আসলো তখন ইসলাম যে সত্য আল্লাহর নবী যে সত্যিকার আল্লাহর আছু এটা অনেক যারা মূর্তি পূজারী ছিলেন অনেক ইহুদি পন্ডিত ছিলেন খ্রিস্টান পন্ডিত ছিলেন তারা জানতেন কিন্তু জানা সত্ত্বেও তারা গোপন রাখতেন এর কারণ হলো এর সঙ্গে ব্যবসা বাণিজ্য এর সঙ্গে রাজনীতি এর সঙ্গে সামাজিক প্রতিপত্তি অনেক কিছু জড়িত তো এই কারণে তারা এগুলো হারাতে চাইতেন না এবং তাদেরকে এখানে বলা হতো তারা সত্য জানা সত্ত্বেও তারা এই বিষয়গুলো গোপন করে এবং এটি হলো কুফরি বা কাফের তো সেই দিক থেকে বর্তমান সমাজে আমরা যখন একটা বিষয় সত্য জানবো সত্যটা যেভাবে বলতে হবে সেটা যদি আপনার একেবারে ভিন্ন মতে সবচেয়ে গৃহীত ব্যক্তি হয় তার মধ্যে আর যদি আপনার একেবারে প্রিয়জন আপনার মা আপনার বাবা তার মধ্যে মন্দ একটা জিনিস থাকে আপনাকে আপনার মতো করে বিনয় ভদ্রতা যেখানে যেরকম দরকার শাসন রুক্ষতা যেখানে যেটা দরকার বাবার সঙ্গে কঠোর হতে হবে ছোটদের সঙ্গে কঠোর হতে হবে এইভাবে তাদের ভুল এবং ধরার ক্ষেত্রে আপনি তাহলে আপনিও ঠিক এই একটা কাফিরের জীবনে যে দুর্ভোগ এবং দুর্দশা আসে আপনার জীবনে সেই জিনিসগুলো আসবে। এখন ধরুন আমাদের এই যে দুর্নীতি হচ্ছে অনেক স্ত্রী এখন তার স্বামীর জন্য আফসোস করছেন কিন্তু বাস্তবতা হলো যে তিনি তার স্বামীর যে দুর্নীতি এগুলো গোপন রেখেছেন কাশীরের মতো ফলে তাকে দুর্ভোগ পোহাতে হচ্ছে অনেক সন্তান এখন খুব বড় বড় কথা বলছেন নীতি নৈতিকতার কথা বলছেন কিন্তু তার নিজের পিতা মাতা যখন ঘুষ খেয়েছে দুর্নীতি করেছে তখন তারা প্রতিবাদ করেনি অনেক স্ত্রী অনেক সন্তান বন্ধু বান্ধব জানে যে এই লোকটি আহ মিথ্যাবাদী রাজ্জাপ কিন্তু যেহেতু তার কাছে স্বার্থ আছে সম্পর্ক আছে সে কিন্তু সেই কথাগুলো বলে না কিন্তু আমি এই কাজটা কখনো করিনি আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু সেই ঘুষ ক্ষেত্র একটা সময় যখন আমি জানলাম জানার পরে হঠাৎ করে সে তার বাসায় আমাকে দাওয়াত করলো আমি তাকে বললাম যে ভাই আপনার সাথে আমার যে সম্পর্ক আহ আপনার বাসায় খাওয়াটা তো খুবই একটা বিপজ্জনক বিষয় এটা আজকে না আজকে প্রায় চল্লিশ বছর আগের কথা আমি বলছি দেখেন আমি কত ছিলাম আপনি যে টাকাটা বেতন পান সেই বেতনের টাকা দিয়ে যদি দুটো ডাল ভাত রান্না করেন বাজার করেন আমি তাহলে খেতে যাবো পরিবার সহ আদারওয়াইজ আপনার হারাম খাবার আমি খাবো না এই যে সাহসটুকু এটি আমার ছোটকাল থেকে ছিল অনেক ছোটকাল থেকে ছিল তার জার কারণে আমি অনেক কথা এখানে বলে যাই যেটা হয়তো আপনার সঙ্গে মেলে না বা আমাদের দেশে যে কালচার সেই কালচারের সঙ্গে মেলে না এখানে আমলিক হলে শুধু শুধুমাত্র আমলিকের কথা বলতে হবে বিএনপি হলে বিএনপি কথা বলতে পারে এখন আমি যে পুরো কথা বলছি ছড়া হচ্ছে সে কি করছে কোনটা করছে কোনটা করছে না করছে মানে উদ্দেশ্যটা না বুঝি সমালোচনা করার চেষ্টা করছে তো এই যে মানুষের যে চিন্তা এবং চেতনা মানচিত্রের একটু দিক দেখা যে ক্ষমতা এটা আল্লাহ সবাইকে দেয় না যখন আমি যে বিজনেস বুঝতে পারি আমার ব্রেনে যে জিনিসগুলো ক্লিক করে এটা প্রকাশ না করা পর্যন্ত আমি অস্থির অবস্থায় থাকি আপনি দেখুন এই যে ডক্টর পিনাকি কে নিয়ে আমি এখন কথা বলছি এই কথাটা আপনারা যদি পিনাকি সাহেবের গত কয়েকদিনের ভিডিও দেখেন শাহেদ আলমের ভিডিও দেখেন আমার ভিডিও দেখেন বাংলাদেশের ডক্টর জাহিদের ভিডিও দেখেন মোরাল দেখবেন উনিশ বিশ হয়তো তারা একটা কথা আগে বলেছে তারপর আমি বলেছি অথবা আমি আগে বলেছি তারা বলেছে এবং বাংলাদেশে এই কয়দিনের ডক্টর ইনুসের সাহেবের যে সিদ্ধান্ত দেখেন জামাতের সিদ্ধান্ত গুলো দেখেন বিএনপির সিদ্ধান্ত দেখেন আমাদের এই বক্তব্য অনুযায়ী কিন্তু তারা অনেক কিছু তাদের ধ্যান ধারণা চিন্তা চেতনা তারা যেভাবে পরিবর্তন এনেছেন একই সঙ্গে রাজপথে যারা কথা বলেন তরুণ রাজনীতিবিদ তারা সবাই কিন্তু এই আমরা যেভাবে বলছি ওইভাবে এখন দাবি দেওয়া সামনে চলে এসেছে এখন এই কথাগুলো ডক্টর ইনুস আসছেন তার বিরুদ্ধে কে কথা বলতে চায়নি কেউ না কেউ তো বলতে হবে কিন্তু বিনিময় কি হলো ডক্টর ইউনিভার্সিটি কিন্তু লাভ হয়েছে এই যে রাজনীতিবিদদের সঙ্গে বৈঠক করতে হবে ডক্টর ইউনিভার্স রাজনীতিবিদদের সাহায্য সহযোগিতা ছাড়া পারবেন না নির্বাচনে রোডম্যাপ লাগবে একটা টাইম ফ্রেম লাগবে এই কথাগুলো যদি সেই ছয় সাত তারিখ থেকে আমি বলা শুরু না করতাম তাহলে আজকে দেখেন ডক্টর ইমুস তুলনামূলক ভাবে গতকালকে সে আজকে ভালো আছেন বিএনপি গতকালকে সে আজকে ভালো আছে জামাতও গতকালকে সে আজকে ভালো আছে এবং আমরা যদি সুন্দর একটা রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে না পারি আমরা কেউ টিকতে পারবো না এখন যেটা বলছিলাম ডক্টর পিনাকি তো ডক্টর পিনাকি তিনি যেভাবে বলতে পারেন বিদেশে বসে আমি তো এইভাবে বলতে পারেন এখানে একটা ব্যাপার হলো দেখেন এখন পাইকারি হারে মামলা হচ্ছে এবং এই মামলা নিয়ে একটা বিরাট ব্যবসা শুরু হয়ে গেছে এর সঙ্গে রাজনীতিও জড়িত অরাজনীতি জড়িত অপরাজনীতি জড়িত তার সঙ্গে সঙ্গে স্বার্থ সবকিছু জড়িত মানে যেকোনো একটা গ্রুপকে প্রতিপক্ষে যার টাকা আছে জমি আছে দখল আছে তাকে হেনস্থা করার জন্য এক নম্বর আসামি শেখাছেন নিচে দুইশো লোকরে জড়িয়ে সে একটা বিরাট মামলা কোটে দিয়ে দিল থানায় দিয়ে দিলে এখন থানা এবং গুলো এরকম একটা মানসিক চাপের মধ্যে রয়েছে তাদের কাছে এই ধরনের কোনো মামলা গেলেই তারা নিয়ে নিচ্ছে এবং এর একটা মামলাও টিকবে না বিনিময়ে কি করবে এই মামলাগুলো চালাতে গিয়ে যারা চালাবে যারা এসি করবে পুরো সামাজিক যে স্ট্রেন গুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে ফলে সবাই এখন বলা শুরু করছে যে লাউ সেই কদু তা আমরা কেন সেই লাউ ডক্টর মোহাম্মদ লোকের সঙ্গে আমার কেন সে শেখ আর সেই লাউ আর ডক্টর মোহাম্মদ তিনুসকে আমরা কদু কেন বলতে যাব বোঝার চেষ্টা করেন কাজেই এই লাউ কদু থেকে বাঁচাতে হলে এই ধরনের যে মামলা মোকদ্দমা সেই মামলা মোকদ্দমা বন্ধ করতে হবে এবং বিএনপি এখন বলছে যে না কোন মামলা গেলেই নেওয়া যাবে না জিডি এন্ট্রি করেন তদন্ত দেন তদন্ত দিয়ে তারপর শেষে যদি সত্য প্রমাণিত হয় তারপর সেটা মামলা করেন আর অথচ এরকম শত শত হাজার হাজার মামলা যদি হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ যেভাবে মামলা করেছে গাইবি মামলা করেছে তাহলে এই জমানাতে ডক্টর ইনুসের সঙ্গে তাদের পার্থক্যটা কি হলো এই হলো এক দুই নম্বর হলো যে আগামীতে যে বিপদ বিপত্তি আসতে পারে একটা জিনিস আপনাদের স্মরণ করতে হবে যে যারা উর্দি পড়ে উঠতে পারে যেমন আনসার বিজিবি আহ ইভেন কি গ্রামের চকিদার মিলিটারি অর্থাৎ সেনাবাহিনী পুলিশ এদের কিন্তু আহ সংক্রান্ত একটা নিদারুণ ইউনিটি আছে আপনি একজন পুলিশের কনস্টেবলকে অপমান করেন আইজি সাহেব ওটা যতদিন চেয়ারে বসে থাকবে আপনাকে কিন্তু সে কখনই ছাড় দেবে না আপনি একজন আইজি সাহেবকে অপমান করেন এটা যদি প্রকাশিত হয়ে যায় একবার অজু পাড়াগায়ের আহ যাকে বলা হয় একজন কনস্টেবল বিশ বছর পরে হলো আপনাকে ঘৃণা করবে ঠিক সেনাবাহিনীর মধ্যে একই অবস্থা এখন এই যে আমরা যে কাজগুলো করেছি মানে এই আন্দোলন হয়েছে সংগ্রাম হয়েছে তো এখানে আমরা হত্যা মামলা করছি কিন্তু ক্রিমিনাল কেস অনুযায়ী আহ পঞ্চাশ বছর পরেও শত বছর পরেও একটা ক্রিমিনাল কেস নতুন করে চালু হতে পারে এখন আওয়ামী লীগের লোক যারা ক্ষতিগ্রস্ত আছে তাদেরও কিন্তু মামলা করার সুযোগ থাকবে তো এই বিষয়গুলো এখন যারা আছেন তাদেরকে আহ একটা আইনি প্রক্রিয়ার মধ্যে আনতে হবে যেন আগামীতে এই বিষয়গুলো নিয়ে যারা এই আন্দোলনের নেতৃত্বে আছেন সরকারের নেতৃত্বে আছেন তারা যেন ফ্যাতনা এবং ফ্যাসাদের মধ্যে না পড়েন দ্বিতীয়ত এখানে নির্মম অনেক পুলিশ মারা গেছেন অর্থাৎ পুলিশের হাতে যেভাবে শহীদ আবু সাহিদ মারা গিয়েছেন শহীদ হয়েছেন পুলিশ অনেক পুলিশ এবং সেই পুলিশের মধ্যে আমরা তো হারুনকে মারতে পারিনি বিপ্লবকে মারতে পারিনি